গান নিয়ে আসছে নতুন মুখ সোনালী সরকার। ও কোনোদিনও গান করে নাই, আজকে বাড়িতে এই অনুষ্ঠান, যার কারণে ও খুব সাহস করে একটা গান শিখছে, আপনাদের মাঝে গাবে।
হ্যালো
ওর জন্য আপনারা দোয়া করবেন। আর
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গান নিয়ে আসছে সোনালী সরকার।
দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। ও যাক দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে।
আসসালামু আলাইকুম। আমি কখনো গান করি নাই, তবে আজকে আমার কাকার ওরসে আমি খুব শখ করে একটা গান গাইতে চাইতেছি। আর এখানে যারা আছেন সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু ভালো গান গাইতে পারি না, বারবার বলতেছি। রাখো মারো যাহা করো,
আহা
রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসিব বাবা মাওলানা, আবুল বাবা মাওলানা। রাখো
রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসি বাবা মাওলানা, আমার রশিদ বাবা মাওলানা।
পাগল তোমার আশেক যারা, তোমার প্রেমে দিওয়ানা।
পাগল তোমার যারা তোমার প্রেমের দিওয়ানা,
পাগল তোমার আশেক যারা
আশেক যারা তোমার প্রেমের দিওয়ানা,
নিজ গুণে দয়া দানে,
নিজ গুণে দয়া দানে, নিজ গুণে দয়া দানে,
মিটাও মনের
বাসনা বাবা পুরাও মনের বাসনা, দেখা দিয়া শান্ত করো রশিদ বাবা মাওলানা আমার, আবুল বাবা মাওলানা। রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বলতাম, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো কবর বাবা মাওলানা আমার, সানোয়ার বাবা মাওলানা।
তুমি দয়া না করিলে কে করিবে বলো না।
তুমি দয়া না করিলে কে করিবে বলো না, তুমি দয়া না করিলে কে করিবে বলো না।
আবুল
তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি দয়াল আমি কাঙ্গাল, কেন করো চলো না বাবা, কেন করো চলো না। দেখা দিয়া করো আবুল বাবা মাওলানা, দয়াল বাবা মাওলানা। রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা আমার, রশিদ বাবা মাওলানা।
দয়া করো ক্ষমা করো আরো করো করুণা।
দয়া করো ক্ষমা করো আরো করো করুণা, দয়া করো ক্ষমা করো আরো করো করুণা। আবুল তোমার দয়ার ভিখার,
আবুল তোমার দয়ার ভিখার,
আবুল তোমার দয়ার ভিখার, ঠেলে দিও না বাবা, পায়ে ঠেলে দিও না, দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা আমার।
রশিদ বাবা মাওলানা।
রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা আমার, সানোয়ার বাবা মাওলানা।
রাখো মারো
যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসি বাবা মাওলানা আমার, আবুল বাবা
মাওলানা।
আল্লাহ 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 আল্লাহ
গাউসুল আজম, গাউসুল আজম।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো হয়েছে। একবারও যে মিস্টেক হয় নাই প্রথম গান, খুব ভালো লাগছে। মহারাজ বাবাজান কেবলা দুইশো টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। সেই সাথে আমার তরিকার ভাই সায়াদুর ভাই একশো টাকা, সেলিম মাস্টার ভাই একশো টাকা, আমার লালন ভাই একশো টাকা, আমার সাত্তার সরকার মেয়ের জামাই তিনি একশো টাকা, মঞ্জিল সরকার একশো টাকা, ফারুক সরকার একশো টাকা, সুজন সরকার একশো টাকা। হ্যাঁ হ্যাঁ দিছি দিছি। আমার কাকি সানোয়ার পীর সাহেবের যিনি সহধর্মিনী তিনি একশো টাকা, আমার বড় ফুপি একশো টাকা এবং আমার সানোয়ার পীর সাহেব।